আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোত্থেকে দেখতেছেন কমেন্টসে জানাবেন। আমাদের দেশটা এমনিতেই কি বলে মধ্যবিত্ত সংখ্যাই বেশি, উচ্চবিত্ত খুবই কম, নিম্নবিত্ত আর মধ্যবিত্তই বেশি। সে দেশে যদি আমরা ঘন্টার পর ঘন্টা রাস্তায় ট্রাফিকে অপচয় করি, এমনিতেই অপচয় করি কাজ ছাড়া, প্রয়োজন অপ্রয়োজনে যদি আমরা ঘন্টার পর ঘন্টা অপচয় করি, তা আমাদের দেশ কিভাবে আগাবে? পৃথিবীর সব দেশই কম বেশি আগে যেতেছে। ইভেন আফগানিস্তান এখন আমাদের টাকার চাইতেও শক্তিশালী। আফগানিস্তান এত বছর যুদ্ধ করছে, এত বছর লড়াই করলো, তো তারপরও তো আফগানিস্তান আমাদের চাইতেও আগায়, আর আমরা দিন দিন পিছিয়ে যেতেছি। আমাদের মন মানসিকতা, আমাদের ভদ্রতা অভদ্রতা সব মিলায়। এই যে যেমন কিছু হলেই রাস্তা বন্ধ, শিক্ষার্থীরা রাস্তা বন্ধ করে ওনারা কি পায়? কিছু পায়? এখন আন্দোলন করতেছে তাদের কলেজ বিশ্ববিদ্যালয় করতে হইব। তিতুমির এখন আন্দোলন করেছে বিশ্ববিদ্যালয় বানাইছে। আগামীতে তো এরকম হাজার হাজার কলেজ আছে, হাজার না ধরলাম, দেখা গেছে 500 কলেজ আছে, 100 কলেজ আছে সারা বাংলাদেশে। তো প্রতিটা কলেজে তো বলবো বিশ্ববিদ্যালয় বানাইতে। তাহলে কি এই যে 500 বা 600 বা 200 স্কুলই কলেজই হোক, তারা প্রতিবারই আন্দোলন করবো এক একবারে, আজকে তিতুমির কলেজ, আগামীতে আবার অন্য আরেক কলেজ বিশ্ববিদ্যালয় চাইবো। তারাও তো চাইতে পারে। তিতুমির যদি বিশ্ববিদ্যালয় চাইতে পারে তো ওরা কেন চাইবো না? পরবর্তীতে প্রাইমারি বাচ্চারা চাইবো হাই স্কুল বানানোর জন্য, প্রাইমারি কেন থাকবে? তারা বলবে প্রাইমারি হাই স্কুল বানাবে। হাই স্কুল বলবো যে আমাদেরকে সরাসরি পাশ করব, পাশ করে আবার কলেজে যাব, কি দরকারটা? আমাদেরকে সরাসরি কলেজ বানায় দেখ, পাশ করে কলেজে যাওয়ার দরকার নেই, তারা ওইটাই কলেজ। আর প্রাইমারি স্কুলের হাই স্কুলে যাওয়া দরকার নেই, প্রাইমারি পাশ করব, প্রাইমারি পাশ করে কি বলে, প্রাইমারি পাশ করে তারা হাই স্কুলে থাকবো, প্রাইমারি দরকার কি, হাই স্কুল থাকবো, হাই স্কুল থাকবে, তারপরে কলেজ, তারপর কি বিশ্ববিদ্যালয়। তো কলেজও তো আবার উঠে যাবে, কলেজ তো সবই তো কলেজে ভাই বিশ্ববিদ্যালয় চায়।
এটা একটা ইত্রামি। এই যে জাতি তাদের কাছ থেকে কি আশা করে? আন্ডা। তাদের মন মানসিকতা কিছু হইলে রাস্তা, মানুষের দুর্ভোগ সৃষ্টিকারী। হ্যাঁ, মানুষের তো ভালো চায় না তারা। তাদের কাছ থেকে জাতি কি পাইব? আন্ডা পাইব। আন্ডাটাও খারাপ, আন্ডাটা তো যদি খারাপ হয় তো এটাও পাইব। এদের মন মানসিকতা তো সে লেভেলের, মানুষকে দুর্ভোগ সৃষ্টি করে, মানুষেরকে হয়রানি করে। তো তাদের কাছ থেকে জাতি কিছু পাইবো আমার মনে হয় না। কারো কারো স্বপ্ন থাকতে পারে জাতি কিছু পাইবো, কিচ্ছু পাইবো না জাতি এদের কাছ থেকে। যারা কিছু হইলেই রাস্তা বন্ধ করে, কিছু হইলেই আন্দোলন করে। আন্দোলন করার তো নমুনা আছে। আন্দোলন কি রাস্তায় খাড়ায় খাড়ায় আরেকজনেরকে বাস বন্ধ করে আন্দোলন করলে কি বাসওয়ালা কি তোমারে আর ওই ছোট গাড়িওয়ালা কি তোমারে বিশ্ববিদ্যালয় বানাই দিব নাকি? হ্যাঁ, আমাকে বন্ধ করে আমার রাস্তা আটকায়া তুমি একটা সুখ পাইলা, তুমি আন্দোলন করলা যে আমি আটকাই দিছি আমারে, আমার মতন লোককে। আমি একজন চিরুদাস, আমাকে তুমি আটকাইলা রাস্তায় রাস্তায় আটকাইলে কি আমার কারণে কি তোমার সরকার তোমার বিশ্ববিদ্যালয় বানাই দিব? বা ইসলামের জায়গা পাম। শিক্ষিত নামে অশিক্ষিতর কাজ কারবার। আন্দোলন করে, আন্দোলন করার নমুনা আছে, সবাইকে নিয়ে আন্দোলন করো। তুমি যদি ভদ্র আন্দোলন করতে সবাই তোমাকে বাহবা দিত। হ্যাঁ, আজকে জাতি তোমাদেরকে বাহবা দিত। আর তোমাদের স্কুলকে কলেজকে নাম দিলে কি তোমরা একেবারে উল্টাই দিবা? ইসলামী আর জায়গা পায় না। কালকে 2 ঘন্টা দাঁড়াইছিলাম, তো 2 ঘন্টা কি আমার সময় যায় নাই? হ্যাঁ, রাস্তায় এরকম হাজারো উবার চালক আছে, ওই রাস্তা যা চলাফেরা করছে, হাজারো, হাজার না ধরলাম 10টা তো অ্যাম্বুলেন্স ওদিক দিয়ে যাতায়াত করে। ওইখানে বড় একটা হাসপাতাল আছে, কলেরা হাসপাতাল আছে, ডায়রিয়া হাসপাতাল আছে, ওই রাস্তাতেই তো চলাচল করে। হ্যাঁ, তোমরা ওই রাস্তাটা বন্ধ করে দাও, কিছু হইলে তোমরা বন্ধ করে দাও। মানুষ ওই জায়গায় রুগী এতগুলা, তুমি সাথেই তো কলে এই হাসপাতালগুলা, ক্যান্সার হাসপাতাল আছে, তো ওরা কি মানুষ না? হ্যাঁ, আমি একজন গাড়ি চালক, একজন সিএনজি, একটা সিএনজির প্রতিদিনের জমা কত তোমার আইডিয়া আছে? হ্যাঁ, প্রতিদিনের জমা একটা সিএনজি ড্রাইভারের ১,২০০ টাকা। ১,২০০ টাকা কি তুমি এনে দিয়ে দেখেছো নাকি? তোমার কারণে যে ওরা 2-3 ঘন্টা দাঁড়ায় থাকতে হয় আমার মতো লোকদের, তোমরা কি পকেট থেকে টাকা দিছো যে এই নাও এই নাও এই নাও তোমার সিএনজি এতক্ষণ দাঁড়ায় ছিল, তোমাদের হাজিরাটা নিয়ে যাও? ইসলামই পাইছো।
দেশকে উল্টায় দিবা তোমরা, তোমার দ্বারা তো দেশের আন্ডা হইতো না। হ্যাঁ, খাইবা এটা খাইবা আর খাইবা ওই যে কি কয় ওডি খাইবা। আমরা তো বাঙালি, আমরা তো সবাই চিনি তোমার রক কি আর তোমার স্বভাব কি, এটা তো আমরা জানি। মানে লাইভে আইসা এগুলা বলতে হয়, আমরা বুঝি যে কে কতটুকু পড়াশোনা করব আর কে কতটুকু ছিঁড়তে পারবো। মানুষকে হয়রানি করবা, মানুষকে জিম্মি করে একেবারে উল্টায় লাইবা। আগে আগে বিগত সরকারের আমলে তোমরা কি করছো? আন্ডা ছিঁড়ছো, তখন দি পারলা না। এই 15 বছর 16 বছর ছিল, তখন দি বলতে পারলা না যে আমাদের জাতীয়করণ করা হোক, জাতীয় বিশ্ববিদ্যালয়, তখন বললা না। আইসো মানে বদমাইশি করবার, কথায় কথায় রাস্তা বন্ধ। হ্যাঁ, ইতরাই বুঝছে। যাই হোক, কেউ যদি ছাত্ররা দেখা থাকে না, আমি আমার ছেলেকে যদি, আমার ছেলে বাচ্চারা যদি এরকম আন্দোলন করতে যায়, আমার ওই শিক্ষিত পোলাপাইনের দরকার নাই যে যারা অন্যকে দুর্ভোগ, অন্যকে কষ্ট দিয়ে রাস্তায় দাঁড়া করায়, মানুষকে দাঁড়া করায় রাখে। আমি বলবো রিক্সা না, এই রাস্তা বন্ধ না করে গিয়ে কৃষি কাজ করতে, শিক্ষিত হওয়া দরকার নাই। কৃষি কাজ করলে শিক্ষিত প্রয়োজন হয় না, সাধারণ নলেজ থাকলে কৃষি কাজ করা যায়। আর নয়তো রাস্তা একটা খোলা আছে, বিদেশ যাওয়া, প্রবাস জীবন, প্রবাস লাইফ অনেক ভালো। বলো প্রবাস চলে যাও, বিদেশ চলে যাও, একটা একটা সেফ, মানে মাথার ভিতর থেকে একটা সেফ থাকবো, টেনশন মুক্ত থাকবো যে আমার ছেলে বাইরে থাকে, একটা সেফ জায়গায় আছে। <laughs> আমরা মনে করি আমাদের দেশে থেকে আমরা সেফ নাই। আমাদের বাপ মারা যে যাদের যাদের বাচ্চাদের বিদেশ পাঠাই দেওয়ার জন্য ব্যস্ত থাকে, কি কারণে? এই যে এই সমস্ত কারণে এরা তো টেনশনে থাকে। বাপ মা বাচ্চাদেরকে কলেজ ভার্সিটিতে পাঠায় টেনশনে থাকে যে আমার বাচ্চাটা কি জানি করে। এই কারণে ওই বড় না হইতেই বিদেশ পাঠায় দেয়, দুশ্চিন্তা মুক্ত থাকে যে ইনকামও করতেছে, তারপরে একটা সেফ জায়গায় থাকতেছে, ভালো থাকবো, ওখানে খারাপ হওয়ার সম্ভাবনাটা খুবই কম।
দিন শেষে দেখেন ওই যে প্রবাস, যারা প্রবাসী করে আসে, প্রবাসে কাজ করে আসে 10-15 বছর, এদের চাইতে হাজার গুণ ভালো দেশপ্রেম আসলে তাদের ভিতরে আছে। তারা পড়াশোনা করে না ঠিকই, বিদেশ যারা যায় বেশিরভাগই পড়াশোনা করে না, বেশিরভাগই হয়তো পড়াশোনার সুযোগটা পায় না ফ্যামিলিগতভাবে, আর্থিকের অবস্থার কারণে, আর্থিকের খারাপ অবস্থার কারণে তো হয়তো বেশিরভাগ লোকই বিদেশ যায়, প্রবাসে যায়। তাদের স্বভাব দেখেন আর আপনাদের দেখেন, আপনাদের চাইতে অনেক ভালো প্রবাস যারা করে। কথায় কথায় 2 দিন 7 কলেজ, একদিন তিতুমির কলেজ, 2 দিন তিতুমির কলেজ, আরো তো আছে, তারা কি করব? তারাও করবো, ডেল ডেলি এই কাজই করবো। বিশ্ববিদ্যালয় বানাবো, বিশ্ববিদ্যালয় বানায় একটা আন্ডা সিরালাই বিশ্ববিদ্যালয় বানায়। কি পড়ার নমুনা যে তোমরা তো অটো পাস, হ্যাঁ ইংলিশ বলতে পারো না, অটো পাস করে আয় পড়ো। ওই যে একবার একটা নিউজ দেখলাম, কি বলছে, I am a GPA 5, এই ধরনের ইংলিশ বলবা। আমরা তো অশিক্ষিত মূর্খ, গাড়ি চালাই খাই, ড্রাইভার, তারপরও তোমাদের সাথে বেশি জ্ঞান রাখি আমরা। যাই হোক, অনেকক্ষণ ধরে আমার সাথে যুক্ত আছে অনেকে, কে কে জানি আছে। তো এটা তো ইউটিউবে তো দেখা যায় না কমেন্টস না করলে, কে কে লাইভে থাকে, কে কে যুক্ত থাকে। যাই হোক, অনেকে হয়তো দেখতেছে, যদি কেউ দেখা থাকে, এখানে কাকে কি বলবো, যাদের বাপ মা ওই যে কি বলে বাচ্চাদেরকে মানুষ করার জন্য টাকা পয়সা খরচ করে, আর এরা যায় ওই কলেজ ভার্সিটি নামে রাস্তাঘাট বন্ধ করে পালন করে। এখন তো ওই সমস্ত বাপ মারা তো বাচ্চাদের কিছু বলতে পারে না, কাজে সেই সুযোগটা তো হারায় ফেলাইছে। আগে যেমন আমাদেরকে সন্ধ্যার আগে ঘরে ঢুকতে হইতো, ফোন ছিল না, কিন্তু তারপরও নির্দিষ্ট একটা টাইম দেওয়া ছিল যে এতটার ভিতরে ঘরে আসতেই হইব, যেখানেই থাকি, তো সেটাই করতে হইতো, 6টা বাজে ঘরে। আর এখন তো 6টা না, রাত্রে 1টা 2টা বাজেও ঘরে আসে।
traffic এ, আমাদের দেশটা traffic এ জর্জরিত এমনি। ঘর থেকে বাইর হইলে যে আমার আজকে অমুক জায়গায় যাইতে হইব, এই কাজটা আমার করতে হইব, আমার মনটা চায় যে রাস্তায় আর না যাই গাড়িটা নিয়ে। যদি এরকম কাজ থাকতো যে আমি ঘরে বইসা বইসা বা আমার মহল্লাতে ঘুরে ঘুরে আমি চাকরি করতে পারতাম, তাহলে আমি সেটাই করতাম। মনে চায় না গাড়িটা নিয়ে রাস্তায় নামি, পেটের দায় নামতে হয়, কিছু করার নাই, এটাই বাস্তব। ওই যে কি জানি কার নাম, রিপন না জানি কি, আমিন আলামিন না রিপন, সরি, যাই হোক, এটাই বাস্তব। I love you, এটাই বাস্তব। এরকম কথা। রাস্তায় বাইরে হইতে গেলে দুশ্চিন্তা লাগে যে এই টাইমটা বাইরামো, এত টাইমটা দুপুরে ভাতই খাইতে পারেন অনেক সময় ভাই, এমনিতেই traffic এ। আর আপনারা ওই 9-6 করেন, আমরা তো না, আপনারা তো না, তুমি করেই বলি, তোমরা ওই সম্মান তো নাই, সম্মান তো হারাই লাইছে। জাতীয় স্বার্থে ছাত্ররা আন্দোলন করছে, তাদেরকে সবাই স্যালুট জানাইছে। স্যালুট নেওয়ার পরে যদি ভাই তোমরা কান্দে উঠো, তো কান্দে বিলাই কান্দে উঠলে তোর কামাইব না। হ্যাঁ, তোমরা মনে করছো তোমরা কান্দে উঠতে গেছো, যেটা খুশি সেটাই করে ফেলাইবা, এটা তো ঠিক না। ভদ্রতা হো, ভদ্রতা হো, নম্রতা হো। এই যে তোমরা কি বলে মিডল ইস্ট দেখো, আরবদের দেখো, আরবদের স্বভাব চরিত্র দেখো, তারা ওই আন্দোলনের নামে মানুষকে হয়রানি করে না, আন্দোলনই করে না। একটা যৌক্তিক চাওয়া পাওনা নিয়ে মানুষ করতে পারে। হ্যাঁ, কোথায় এটা তো করলা না কোনোদিন যে আমরা traffic মুক্ত করার জন্য আমরা রাস্তায় নামি, পুলিশের সাথে কাজ করি, traffic কোথায় কোথায় সৃষ্টি হয় সেখানে আমরা আমাদের কলেজের লোক যায় যে আমরা traffic মুক্ত করে দিই। তোমাদের স্যালুট জানাই তো, তোমাদের লোগো লাগায় রাখো, তিতুমীর কলেজ আমরা আজকে এই এলাকায় যায় traffic মুক্ত করার দায়িত্ব নিব, তোমাদের স্যালুট জানাইব, তোমাদের পাশে সবাই আসবো। হ্যাঁ, তোমরা যদি আন্দোলন করে রাস্তা বন্ধ করে থুয়ে দাও, তোমাদের কাছে বড় আন্ডার মাইল দিব।
তিতুমীর কলেজের এক সময় সুনামও ছিল, দুর্নামও ছিল। দুর্নাম ছিল অনেকে ওই সময় 90-এর দশকে ওইখানে সন্ত্রাসী থাকতো, কথায় কথায় কোবাকুবি হইতো, কথায় কথায় মানুষ খুন হইতো তিতুমীর কলেজে। এখন একটু কম, এখন কমছে কিনা জানি না, তো এখন নাই, শুনি না। তো সেই দিনটা তো আবার চলে গেছো তোমরা। হ্যাঁ, এই যে কি ভিপি শাহিন কি জানি ছিল, শাহিন ছিল, আরো কয়েকজন ছিল। তিতুমীর কলেজ তখন দখল করার জন্য আন্দোলন করতো, কে ভিপি কে কোবাবি কবি করবো, এরকম ছিল। তো ছাত্ররা কতটুক ভালো আর কতটুক কি, এটা তো আমাদের জানা আছে। যাই হোক, আমার সাথে এতক্ষণ যারা যুক্ত ছিলেন সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমরা চাই traffic মুক্ত দেশ। এই traffic দিয়া দেশ আমরা চাই না। হ্যাঁ, এই যে আমাদের দেশের উন্নয়নের পিছনে সবচেয়ে বড় বাধা এই traffic, সবচেয়ে বাধা, এটা গ্যারান্টি দিতে পারি। উন্নয়নের, আমাদের দেশটা উন্নয়নের সবচেয়ে বড় বাধা হইছে এই traffic. আর তোমরা traffic লাগাই দেশটার 12টা বাজাইবার যাইতেছো, তো তোমাকে কি স্যালুট জানাইবো? অন্য কিছু জানাইতে পারে। আমরা বাঙালি জাতি, কান্দে উঠাইতেও পারি, আবার কান্দে না, কান্দের থেকে নামাইতেও পারি। তুমিও বাঙালি। এক ঘন্টার কাজ আমার 10 ঘন্টা করতে গেছে। দেশ উন্নতি করব কি ঘোড়া দিয়া, ঘোড়া ডাঙ্গায় করব? যাই হোক, অনেক মনের দুঃখে অনেক কিছু বইলা ফেলাইছি। কাজে দেশটা তো আমাদের। আজকে আমি ভালো থাকলে পুরা জাতি ভালো থাকবো, পুরা দেশটা ভালো থাকবো। আমি খারাপ, পুরা দেশটাই খারাপ। হ্যাঁ, সবাইকে অনুরোধ করব, সবাই যার যার জায়গা থেকে দেশটাকে আগায় নেওয়ার জন্য আমরা কিছু করি। এখন যদি আমরা না আগায় আসি, আমি তো ভাই একজন সাধারণ মানুষ, অতি সাধারণ মানুষ, খাইটা খাই, দিন আনে দিন খাই, এরকম অবস্থা। কি বলে এক প্রকার যাই হোক বলি না। দেখা গেছে আমি কাজ না করলে আমার সংসারে দেওয়ার মতো কেউই নেই, এরকম অবস্থা। সেই জায়গায় যদি আমাদের দেশটা যদি এরকম হয়, আমাদের দেশটা যদি ডেভেলপ করে, উন্নত হয়, তা আমার কাছেও ভালো লাগবো।
আমার কাছেও ভালো লাগবো, সবার কাছেই ভালো লাগবো। তখন আমি ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকবো। আজকে দেখেন traffic সময় নষ্ট, তেলের অপচয়। আগে আমি তো ধরেন অনেকদিন ধরেই গাড়িতে আছি, আগে তেলের দামও সস্তা ছিল, সিএনজির দামও সস্তা ছিল, অল্প টাকাতে, একেবারে সীমিত টাকাতে আমরা ভালো টাকা একটা আর্ন করতে পারতাম, ইনকাম করতে পারতাম। এখন যেই তেল দিয়ে আগে বেশি ইনকাম করতাম, আর এখন সেই ডাবল তেল দিয়ে সেটা ইনকাম করতে পারি না। তো এটা তো আমাদের ইনকামের জায়গাটাও কমে আসছে, খরচটাও বেড়ে গেছে। তারপর আপনারা খাড়া খাড়ায় মানুষকে হয়রানি করেন। traffic নাই কোথায় এখন? traffic সব জায়গায় আছে, কিন্তু একটা traffic এর নমনীয়তা আছে। কালকে খবরে দেখলাম, যেমন খবরে এক লোককে ওই যে কিছু কথা বলছে, পিছন থেকে মানে দুইটা শিক্ষার্থীর পিছন থেকে আরেকটা শিক্ষার্থী ওই লোকটার উপর তেরা তেরা আইছে, যেমন মারতে আসে, মারতে আসে এরকম একটা ভঙ্গি, ক্যামেরার সামনে, পাবলিকের সামনে। তো তার দ্বারা, তার দিয়া, এই যে তাদের দিয়া দেশ কি আশা করে? তারা তেরা তেরা আসে মারার জন্য। এমন শিক্ষিত প্রয়োজন নাই ভাই। হ্যাঁ, আপনি কি শিখতে পারবেন, আপনারা কি শিখতে পারবেন আমরা বুঝছি, আমরা জানি। আপনাদের জন্য যে ওই যে বলে জাতি একে উল্টায় লাইব, কিছুই নাই, আপনাদের কিছুই নাই। আমি কিন্তু যাইতে গেছি এখন কুড়িল দিয়া বাড্ডাতে, কুড়িল দিয়া নামতেই যে traffic দেখলাম, এখন আমি 300 ফিট বসুন্ধরার ভিতর দিয়ে যাব। বুঝেন, আমিও তো চাই traffic অ্যাভয়েড করার জন্য। এখন আপনারা traffic লাগাইবেন আর দেশের ভালো করবেন। এখন দেখবো আপনারা যদি বিশ্ববিদ্যালয় বানায় দেন, আপনারা কি কইরা লাইবেন, হ্যাঁ কি সিরা লাইবেন আমরা জানি, আর শিখতে পারবেন এটা আমরা বুঝি। এটা বানাইবেন, হ্যাঁ, আর কি করবেন, এইটাই করবেন, আর কিছুই নেই।
কত 90 দশকে, 90 দশকে দেখতাম ওই যে ধোয়া খাইতো বিশ্ববিদ্যালয়ের সামনে, কেউ কিছু বলতো না, যার যার মতো এইখানে এইখানে বোতল করে থাকতো। দেশটা উন্নত হইলে আমাদের ভাই কষ্ট করে তো খাওয়া লাগে না, আমরা তো কষ্ট করে খাই। আমরা ভালো থাকলে দেশও ভালো থাকবো, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। রাস্তা সুন্দর থাকলে রাস্তা তো কি বলবো, রাস্তা তো আমাদের সমুদ্র, ঢেউ খেলে, গাড়ি চলে ঢেউ খেলে। আর আরব আমিরাতে আমি ছিলাম, রাস্তাতে আপনি চললে মনে হইব আপনি কি বলে পানির উপরে চলতেছেন, এমন এত ক্লিন, এত ফ্রেশ, এতটা স্মুথ রাস্তা। আর আমাদের রাস্তা ঢেউ খেলে, যেমন কি বলে সমুদ্রে আসি, একবার নিচে যায় একবার উপরে যায়, একবার নিচে যায় একবার উপরে যায়। যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ সবাইকে।